পাঁচ বছরের রক্ত বেচা কামাই আপাড়ামু বাড়িতে বোর্ড একটা ফোন দেই। প্রয়োজনের সময় মোবাইল এত ব্যস্ত, কি যে করে এরা আমি বুঝিনি।
হ্যাঁ বাবু, তুমি খাইছো? আর তুমি ওইটা নিয়ে প্যারা নিও না, টাকাটা আমারে পাঠাইলেই আমি তোমাকে দিয়ে দেবো, তুমি যা মন চাই তাই কইরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ওইটা নিয়ে টেনশন কইরো না। আরে এই দাঁড়াও, ফোন দিচ্ছে বারবার, ডলারে ফোন দিচ্ছে তোমার।
ডলারে ফোন দেয়? হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার ফোনটা কেটে তাড়াতাড়ি আগে ফোন ধরো, দেখো টাকা পয়সা কোন সময় পাঠাবে তাড়াতাড়ি।
এটা কোনো কথা? খালি ব্যস্ত খালি ব্যস্ত, যখনই ফোন দিই তখনই ব্যস্ত, কি যে করে এরা আমি বুঝি না। প্রয়োজনের সময় পাওয়া যায় না, এতবার ফোন দি খালি ব্যস্ত ব্যস্ত। এই আইসে আপা, এখন এখন হয়েছে সময় ফোন ব্যাক করার। হ্যালো,
হ্যাঁ জান, বলো।
কি ব্যাপার তোমার? তোমাকে ফোন দিতেছি দিতেছি, একটা ইম্পর্টেন্ট কাজ কাজ করে বের হয়েছি, তোমার ফোন খালি ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, এত কি সমস্যা, কি কি করো বুঝি না তো।
আরে বইলো না, ওই খালতো বোন ফোন দিছিল তো, অনেকদিন কথা হয় না, এই জন্য একটু ওর সাথে কথা বলতেছিলাম।
এই শোনো, ওই যে তোমাকে তোমার অ্যাকাউন্টে ওই যে বিশ লক্ষ টাকা আমি পাঠাইছি, তুমি এখনই উঠাইয়া ই করে রাখবা, আমি বাড়ি আসতেছি দুই মাস পর, এসে ওই যে বাড়ির কাজ ধরবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, সাবধান রাখো।
আচ্ছা। হ্যাঁ বেবি, তুমি কই?
হ্যাঁ হ্যাঁ বেবি,
আরে আমার ব্যাংকে তো টাকা ঢুকে গেছে, ডলার টাকা পাঠাইছে।
কি টাকা পাঠাইছে? মাশাল্লাহ মাশাল্লাহ, আমি হুন্ডলাই এখনই বেরিতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি গাড়ি নিয়ে বের হও, আজকেই আমাদের পালিয়ে যেতে হবে টাকা নিয়ে।
আর পেয়ারা নাই বেটা, আমি এখনই আইছি। এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ, সময় নষ্ট করা যাবে না, দ্রুত তুমি বের হও, আমিও বের হচ্ছি। ওকে।
কিরে, সেলিম ভাইয়ের বউ না কার লগে যাইতেছে? এই জিনিস তো বলা লাগবো সেলিম ভাইরে। দাঁড়া, সেলিম ভাইয়ের তো বিষয়টা জানা লাগবো।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম সেলিম ভাই,
হ্যাঁ অনিক বলো।
কই আছেন?
হ্যাঁ ভাই আমি অফিসে আছিলাম। হ্যাঁ হ্যাঁ বলো।
আচ্ছা অফিসে না। ভাই ভাবি কোথায়?
তোমার ভাবি তো বাসাই আছে।
আ বাসায়। আমি জানি না বিশ্বাস করবেন কিনা, কিন্তু আমি এইমাত্র আপনার বউরে দেখলাম একটা ছেলের সাথে পালায় যেতে।
কি বলো? আমি তো কিছুক্ষণ আগে টাকা পাঠাইলাম বিশ লাখ, ব্যাংকে উঠাইতে গেছে।
সুগন্ধা বাসে কইরা ব্যাগে পোটলা পাটলি নিয়া মানে যাইতেছে কার সাথে জানো।
কি? আমার স্বপ্ন এমন দুঃখজনক ঘটনা হাজারো প্রবাসী ভাইয়ের সাথে ঘটে থাকে। যদি এরকম ঘটনার শিকার হয়ে থাকেন তাহলে আপনার জন্য আইনগত করণীয় হচ্ছে আপনি যে টাকাটি লেনদেন করেছেন এর সকল প্রকার ডকুমেন্টস আপনি সংগ্রহ করবেন, কেননা আপনি যখন মামলা করবেন তখন এই ডকুমেন্টগুলো কাজে লাগবে। দ্বিতীয়ত, যেহেতু বাংলাদেশে অনলাইন জিডির ব্যবস্থা আছে, আপনি বিদেশে থাকলে বিদেশ বসেও এই বিষয়ে আপনি অনলাইন জিডি করতে পারবেন। এই যে আপনার সাথে যে প্রতারণা হলো, সেই প্রতারণার ক্ষেত্রে আপনি প্রতারণার মামলাও করতে পারবেন, অর্থাৎ অপরাধমূলক বিশ্বাসভঙ্গ এবং প্রতারণার এই দুটো মামলাই আপনি করতে পারবেন। এছাড়াও আপনার টাকা আদায় করার জন্য দেওয়ানি আদালতে মানি স্যুট অর্থাৎ অর্থ আদায়ের মামলা করতে পারবেন। অবশ্যই এই ক্ষেত্রে একজন আইনজীবীর পরামর্শ নেবেন। একটা কথা মনে রাখবেন, বিদেশ থেকে আপনি টাকা পাঠানোর ক্ষেত্রে অবশ্যই বৈধ মাধ্যম অবলম্বন করবেন, কেননা আপনার এই বৈধ মাধ্যমগুলোই অপরাধ প্রমাণে সহায়ক হবে। মনে রাখবেন, বিশ্বাস করা ভালো, কিন্তু অন্ধবিশ্বাস কিন্তু ভালো না। অবশ্যই প্রবাসী ভাইদের জন্য একটা মেসেজ, আপনারা যখন টাকা, আপনাদের কষ্ট অর্জিত টাকা যখন পাঠাবেন, অবশ্যই নিজ নামে অ্যাকাউন্ট করবেন, সেখানেই টাকা জমাবেন, কারণ সেটা তো দেখতেই পাচ্ছেন। Thank you, আসসালামু আলাইকুম।